বলবো না, এই ছিল মালদে নারায়ণগঞ্জ থেকে এনে ঘুরতে আসছি আমি, নারায়ণগঞ্জের ছবি দেখতে আসছি শাকিব আমার ভাই।
এই জিল্লু, হেলিকপ্টার খবর দে।
বাইরের ছবি দেখা লাগবো, বাইরে আমরা 100 কোটি টাকার ঈদের লক্ষ্যে নিতে ক্লাবে নিতে চাই আমরা। নারায়ণগঞ্জ থেকে এনে ঘুরতে আসছি আমি, নারায়ণগঞ্জের ছবি দেখতে আসছি শাকিব আমার ভাই। আছে মেট্রো হল, নিউ মেট্রো হল, এখানে আমার ভালো লাগে, এখানে পর্দা ভালো, সব দিকে ভালো, সাউন্ড সিস্টেম সব দিকে ভালো। এবং যে ShakibKhan যে ডায়লগটা মারে ওটা আমার কানে শুনতে পুরো স্পষ্ট বাধা যায়। এখানে আসি আমি, তুফান দেখছি, রাজকুমার দেখছি, দরদ দেখছি, সবই দেখছি, সব এখানে দেখছি, বুঝছেন? আমার কথা হলো যে আমরা তো ShakibKhan এর ভক্ত, সরাও, আমরা তো ShakibKhan এর ছবিটা কেমন হবে কালকে তো রিভিউ দেখেই তো আমি তো দিশা সহ্য কথা না, আমার বাইরে 12টাতে ফোন দিয়েছে ওরে যে কি রে আমরা মিস করে ফেলাইলাম প্রথম ছবি, যেই চলতেছে তামটা চলতেছে বাইরে, ভিতরে না জানি কোন টান্ড বইতেছে। হ্যাঁ, এই জন্য আজকে তাড়াতাড়ি যাইছি করে আজকে 10টা বাজাইছি, সকাল 10টা বাজাইছা ঘুরছি, সময় নাই, মর্নিং শুধু দেখি নাই, আমরা মেট্রো রেল সব ঘুরছি, কারণ বাইরের ছবি দেখা লাগবো, বাইরের ছবি দেখা লাগবো। বাইরে আমরা 100 কোটি টাকার ঈদের লক্ষ্যে নিতে ক্লাবে নিতে চাই আমরা।
এই জিল্লু,
একবার না 50 বার দেখবো ছবি, 50 বার।
এই জিল্লু।
যদি 1000 টাকাও টিকিট হয়, ওই 1000 টাকার টিকিটই আমরা দেখবো, আমরা কোনো পিছু বাহারবো না, কারণ আমরা যারা ভালোবাসি তারা অন্তর প্রাণ মন দিয়ে সব দিয়ে সবসময় ভালোবাসি। ঠিক আছে, আমরা ওই রিবুল লেগে লোক না। আর এই যে যারা আমরা এটা দেখার পর দেখবো হলো অন্তরাত্মা, এটা দেখার পর দেখবো হলো অন্তরাত্মা, কারণ অন্তরাত্মা আমার ভাইয়ের ছবি, এবং এই ছবিটা আমি ট্রেলার দেখছি, ছবিটা অনেক মানে কেমন কেমন থেকে কেমনের ছবি, যে সালমান শাহ আইছে এই ছবিটা এমনই, ওই ছবিটা হয়তো কি এখন প্রচার প্রচারণা কম, কারণ কি আমাদের বড় ভাই Borbaad নিয়ে আসছে, Borbaad মনে করেন হলিউড টলিউডের কোনো কম না। বলবো না, এই ছিল মালদে, এই ছিল মালদে।
আরেকটা ডায়লগ বলি, লাস্ট একটা ডায়লগ আছে ShakibKhan এর, এই জিল্লু হেলিকপ্টার খবর দে।
রিলিজ হওয়া শুরু হলো, সেই সিনেমা হলগুলো আবার পুনর্নির্মাণ শুরু করলো, সিনেপ্লেক্সগুলো তৈরি হওয়া শুরু করলো, সেই মেগাস্টারের সিনেমা আটকে দিচ্ছে। আমাদের একটাই কথা, হয় মেগাস্টারের সিনেমা আপনারা একেবারে আনকাট সেন্সর দেন, না হলে চলচ্চিত্র আজীবনের জন্য বন্ধ করে দিয়ে ওটা জাদুঘরে পরিণত করেন।
জাদুঘর পরিণত করেন আপনারা,
আর সিনেমা দেখার দরকার নাই, বাংলাদেশের মানুষ আর সিনেমা দেখবে না, সিনেমাও দেখতে চাই না আমরা।
সিনেমা দেখবেন।
আপনারা 2 টাকার সস্তা মুভি বানিয়ে সরকারের অনুদান নিয়ে সরকারের টাকা খেয়ে ঘুষখোর দুর্নীতি বাজরা ওখানে বসে বসে বাংলাদেশের এক একটা মানে নিয়ম আইন তৈরি করবেন, সেটা হবে না। আমাদের বর্তমান উপদেষ্টারা বলেছেন যে জনগণই সর্বশক্তি, জনগণই এদেশের মালিক, কোনো আমলা এদেশের মালিক না। আমলারা জনগণকে সার বলবে, জনগণ আমলাদের সার বলবে না। তাই আমরা জনগণ রাষ্ট্রের মালিক এখানে এসেছি। আমাদের ডিমান্ড, পাবলিক ডিমান্ড, দর্শক ডিমান্ড, Borbaad, Borbaad কে আনকাট ছাড়পত্র দিতে হবে।
আপনারা খুব সহজভাবে আমি আপনাদেরকে বলে দিই খুব শর্টকাটে, হলিউডের যে মুভিগুলো তারা সার্টিফিকেশন দেয় সেই মুভিগুলোতে কোনটাতে না ভায়োলেন্স আছে? কোন মুভি ভায়োলেন্স ছাড়া স্টার সিনেপ্লেক্সে হলিউডের মুভি চলে? এই ভেনম বলেন, এনম বলেন, হ্যান ত্যান হাবি জাবি, ডেডপুল বলেন, সে ফুল বলেন, কোন মুভিতে না ভায়োলেন্স আছে? এখানে যে ভায়োলেন্স তারা বলছে এটা একটা ষড়যন্ত্র ছাড়া আর কিছুই না। পরিষ্কার এটা স্পষ্ট যে এটা শুধু ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রকে আমরা রুখে দিতে আজ এখানে দাঁড়িয়েছি। আমাদের এই মানববন্ধন আনলিমিটেড চলবে। হ্যাঁ, তাহলে আমরা কি তাহলে ওই এফডিসি কেন্দ্রিক মুভি আমরা কি সেভাবে পিছিয়ে থাকবো? আজ থেকে 20 বছর 15 বছর আগে যে মুভিগুলো করা হতো আমরা কি সেই টাইপের মুভি করবো?
বিশ্ব যেখানে এগিয়ে যাচ্ছে।
যেখানে আমাদের মেগাস্টার স্বপ্ন দেখে যে ওয়ার্ল্ড ওয়াইজ আমাদের মুভি রিলিজ হবে, সারা বিশ্বের মানুষ আমাদের মুভি দেখবে, সেখানে এই ধরনের কথা কেন হয়? ভাই, আমরা অতীত নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না, যেহেতু নতুন অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, সবকিছু নতুন ভাবে হয়েছে, সাংস্কৃতিক উপদেষ্টা নতুন, তিনি যেখানে নিয়ম করে দিয়েছে যে একটা সিনেমা দেখে সেন্সর বোর্ড থেকে গ্রেডের সার্টিফিকেট দিয়ে দিবে, সেখানে তো তারা সাংস্কৃতিক উপদেষ্টাকেই মানছে না।